আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী। এই সংবাদটি যখন পাঠ করছি আপনারা অনেকে একটু কনফিউজ হবেন, কিন্তু বাস্তব কথা আবারও বলতেছি, আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী। আমি কোথা থেকে এটা আপনাদের পাঠ করে শোনাচ্ছি? বিবিসি। বিবিসি একটি বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম, সেই যাত্রার সূচনাকাল থেকে এবং আন্তর্জাতিকভাবে বিবিসির একটা সমৃদ্ধিত প্ল্যাটফর্ম। আমি আমার প্রত্যেকটা নিউজের যে রেফারেন্স সেটা আমি বিবিসি থেকে টানার চেষ্টা করি। তা বিবিসি কি বলছে আপনাদের একটু পড়ে শোনাই। মায়ানমারের আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। এটা হলো যে আন্তর্জাতিক একটা ক্রাইসিস গ্রুপ নামে একটা গ্রুপ আছে, যারা বিভিন্ন বিপর্যয়ের বিষয়বস্তু নিয়ে প্রতিবেদন করে থাকে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনের বক্তব্য ভিত্তিহীন বলে উল্লেখ করা হয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আবার তাদের প্রতিবেদনের বক্তব্যের সমর্থনে বলেছেন, কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলো থেকে সদস্য সংগ্রহ কার্যক্রম জোরদার করেছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলা। এমনকি সীমান্তবর্তী ক্যাম্পগুলায়ও যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনাও ঘটছে। উদ্বেগ প্রকাশ করে সংস্থাটি বলেছেন, পক্ষ দুটি যুদ্ধে জড়ালে মায়ানমারের সাম্প্রদায়িক সম্প্রতি আরও নষ্ট হয়ে যাবে, যার ফলে প্রত্যাবর্তনের সম্ভাবনা ক্ষীণ তো হবেই, সেই সঙ্গে নতুন করে আরও রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে চলে আসতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন বিষয়টা, যদি এই সশস্ত্র গোষ্ঠী আর একটা যুদ্ধে লিপ্ত হয়, সেক্ষেত্রে আমাদের দেশে যে 10-12 লক্ষ রোহিঙ্গা রয়েছে, এই রোহিঙ্গাদের যে প্রত্যাবর্তন প্রক্রিয়া সেটা তো বিলম্বিত হবেই এবং এটা অনিশ্চয়তার মুখে পড়বে। এবং সেই সাথে সাথে আমাদের এই এশিয়ার এই প্রেক্ষাপটটা, বিশেষ করে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বর ক্ষেত্রে একটা মারাত্মক হুমকি তৈরি হবে। ইতিমধ্যে কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ বিভিন্ন অঞ্চল বাংলাদেশের কিন্তু খুবই উত্তপ্ত অবস্থান বিরাজ করতেছে। সেই সাথে যদি আরাকানের যে লোকজন আমাদের এই পাশে আছে এবং ওই পাশে আছে, এই সমস্ত কিছু মিলায়ে কিন্তু একটা যুদ্ধের প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করতেছে, যেটা এই ক্রাইসিস সংস্থাগুলা বিভিন্ন সময় বিবৃতির মাধ্যমে তুলে আনছে। এখানে আরও কি বলতেছে যে রোহিঙ্গাদের সশস্ত্র তৎপরতা ঝুঁকি শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের শেষের দিকে মায়ানমারের সামরিক বাহিনীর কাছ থেকে দেশটির সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা রাখাইন রাজ্যে দখল করে নেয়। এই ঘটনার পর রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো আরও সংগঠিত হতে থাকে এবং নিজেদের শক্তি বাড়াতে এখন তারা নতুন করে সদস্য সংগ্রহ শুরু করেছে।
সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ সমর্থিত আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধে মুসলিম রোহিঙ্গাদের অংশগ্রহণ বাড়ানোর লক্ষ্যে সশস্ত্র গোষ্ঠীগুলা ধর্মকে ব্যবহার করছে বলে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ অবস্থায় কক্সবাজারের শরণার্থী শিবিরগুলোতে সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা থামাতে না গেলে সেটি বাংলাদেশের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনবে বলে আন্তর্জাতিক সংস্থাটি মনে করছে। তাদের দাবি, সত্য হলে রোহিঙ্গা সংকট আরও প্রকট হওয়ার পাশাপাশি বাংলাদেশের নিরাপত্তা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে বলে মনে করছে এই নিরাপত্তা বিশ্লেষকরা। যুদ্ধ শুরু হলে তখন রোহিঙ্গাদের ক্যাম্পগুলা অনিরাপদ হয়ে পড়বে, আরাকান আর্মি সেখানে ঢুকে তাদের প্রতিপক্ষের উপরে হামলা চালাতে পারে। সব মিলায়ে বিষয়টি দেশের নিরাপত্তা সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকিতে পরিণত হবে। বিবিসি বাংলাকে বলেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মনিরুজ্জামান। যদি বাংলাদেশের সরকারের শরণার্থী ত্রাণ ও পুনর্বাসন ও প্রত্যাবাসন কার্যালয়ের কর্মকর্তারা ক্রাইসিস গ্রুপের অভিযোগগুলোকে অস্বীকার করেছেন। ক্যাম্পে সশস্ত্র তৎপরতা চলছে, ট্রেনিং দেওয়া হচ্ছে, এগুলো অসত্য কথাবার্তা। ইনারা বলছেন সেগুলো কোনো এভিডেন্স প্রমাণ নেই। বিবিসি বাংলাকে বলেছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন বিষয়ক কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। মিজানুর রহমান আরও বলেছেন, আমরা সবসময় ক্যাম্পগুলোকে মনিটরিং করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা টহল দিচ্ছে, তাদের চোখের সামনে এগুলো ঘটবে না, এটা অসম্ভব ব্যাপার। এটা হলো বাংলাদেশের পক্ষ থেকে ত্রাণ এবং দুর্যোগের জায়গা থেকে এই প্রতিক্রিয়াটি ব্যক্ত করা হয়েছে। কিন্তু মূলত অর্থে এই যে ক্রাইসিস গ্রুপ যে প্রতিবেদনটা তুলে আনছে, এটাকে কি কোনোভাবে অস্বীকার করা কোনো সুযোগ আমাদের আছে কিনা? আসলে বাস্তবিক অর্থে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এদিকে বিশেষ কিছু ফুটেজ কিন্তু আমাদের সামনে বিভিন্ন সময় আসে এবং সেই সাথে এই যে 10-12 লক্ষ রোহিঙ্গা, এই রোহিঙ্গারা কোন অবস্থানে আছে, কিভাবে আছে, এটা কিন্তু আমরা সুস্পষ্টভাবে কেউ কিন্তু জানি না। এবং এই দিকে যে সুতীক্ষ্ণ নজর সেটাও কিন্তু আমাদের নেই। এবং মাঝে মাঝে কিন্তু পর্যটন ভ্রমণের ক্ষেত্রে বিশেষ বিশেষ সতর্কতা জারি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং মাঝে মাঝে কিছু কিছু জায়গা বন্ধও করে দেয়া হচ্ছে। তো আসলে ওই জায়গাটায় কি ঘটতেছে আসলে আমাদের সবার একটু ধোঁয়াশার বাইরে। তারপরে এরই মধ্যে যে আন্তর্জাতিক সংস্থাটা যে প্রতিবেদনটা তুলে আসছে, এই প্রতিবেদনটা একেবারে ফেলাই দেওয়ার মতন কোনো প্রতিবেদন নয়, কারণ তারা তো যে কোনো তথ্য সূত্র অবশ্যই অবজারভেশন করে এই বিষয়টি আনছে। এবং এই যে এই যুদ্ধটা যদি বাস্তবিক অর্থে হয়, তো সেক্ষেত্রে আমাদের সার্বভৌমত্ব, যেহেতু আমাদের দেশে 10-12 লক্ষ রোহিঙ্গা আছে এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে এদের ভিতর থেকে প্রশিক্ষণ চলতেছে, সীমান্তের বিভিন্ন জায়গা দিয়ে ক্যাম্পগুলোর ভিতর দিয়েও এই প্রশিক্ষণগুলো দেওয়া হচ্ছে এবং বিভিন্ন সময় সংবাদের ভিতরেও কিন্তু দেখা যাচ্ছে যে রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে রোহিঙ্গার যারা এই রোহিঙ্গারা আছে তারা কিন্তু সশস্ত্র প্রশিক্ষণ, তাদের কাছে অস্ত্র শস্ত্র বোমা এই ধরনের বিষয়বস্তু পাওয়া যাচ্ছে এবং তারা কিন্তু পার্শ্ববর্তী এলাকাতে বিভিন্ন রকম কার্য প্রণালী প্রস্তুত করতেছে। এটা কিন্তু আমরা বিভিন্ন সময় নিউজে তুলে আসতে দেখি। এবং এই যখন পরিবেশ, তখন সেই সময়টা এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস সংস্থা এই মতবাদটি প্রকাশ করেছে। তো আসলেই যদি এরকম কোনো কিছু হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের সার্বভৌমত্বের ক্ষেত্রে সেটা একটি মারাত্মক হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। হয়তো আমরা অনেকে এখন বুঝতেছি, অনেক কিছুই অনুধাবন করতেছি, কিন্তু প্রকাশের জায়গাটা ওইভাবে কিন্তু পাচ্ছি না। তো দর্শক, আমি যে তথ্যসূত্র আপনাদেরকে উপস্থাপন করি এগুলো একটি নিরপেক্ষ সংবাদ মাধ্যম বিবিসি থেকে আপনাদেরকে উপস্থাপন করে শোনালাম। তো অবশ্যই আপনারা এই বিষয়টা আপনাদের মতন করে মতামত দেওয়ার চেষ্টা করবেন এবং আমার চ্যানেল যারা নতুন আপনারা সাবস্ক্রাইব করে পরবর্তী সত্য নিউজ জানার জন্য আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।